মডেল।
এবং উনিশের রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট এবং মাত্র তিন চার মাস চলা একটা গাড়ি, যেটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন না ভাইয়া?
জি ভাই, জি ভাই, এই গাড়িটাতে একটা চমক আছে ভাই।
চমক
চমক বলতে এই গাড়িটাতে প্রায় আড়াই লক্ষ টাকা ডিসকাউন্ট আছে।
আড়াই লক্ষ।
টাকা।
আজকে নতুন গাড়ি কত টাকা দিবেন বলেন ভাই?
ভাই নতুন গাড়ি দিব আমরা মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকায় মাত্র।
প্রজেকশন লাইট এবং মাত্র তিন চার মাস চলা একটা গাড়ি, যেটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি আজকে চলে আসছি এসএ কার সেন্টার। আর এসএ কার সেন্টারে গাড়ির একেবারে হাট, একেবারেই মেলা, রিকন্ডিশন গাড়ি পাবেন, সেভেন সিটের গাড়ি থাকবে, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি থাকবে, প্রিমিও থাকবে, সিএইচআর থাকবে, অকটেন ডিভেনের এক্সিও থাকবে, নিশান সানি থাকবে, অ্যাকোয়া থাকবে। হিউজ কালেকশন নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা সবাই লাইক এবং শেয়ার করে দিবেন, কেউ স্কিপ করবেন না। আমার মতো কিন্তু আমাদের সাথে আছেন জাহিদ ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আপনাদের শোরুমের লোকেশনটা বলবেন,
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে খিলগাঁও মডেল কলেজের অপোজিট সাইডে এসএ কার সেন্টার। আপনাদের আশ্বাস, আস্থা এবং বিশ্বাসের প্রতিষ্ঠান এসএ কার সেন্টার।
যে কোনো জায়গা থেকে আপনাদের গাড়িগুলো চেক করে নিতে পারবে ভাইয়া?
জি ভাই, অবশ্যই আমাদের যে কোনো জায়গা থেকে আমাদের গাড়িগুলো চেক করে নিতে পারবেন এবং আমাদের কাছে বিভিন্ন মডেল এবং বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি পাবেন আপনারা।
ভ্যারাইটিস আইটেমের গাড়ি আছে।
জি ভাই,
ওকে, আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে প্রথমে যে এক্সট্রেল গাড়িটা দিয়ে করবো, নিশান এক্সট্রেল।
নিশান এক্সেল, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার উনিশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন।
চব্বিশের রেজিস্ট্রেশনে চলা।
জি ভাই, এটার মাত্র ছাপ্পান্ন হাজার কিলোমিটার মাইলেজ এই গাড়িটার।
আর আচ্ছা ছাপ্পান্ন হাজার কিলোমিটার চলা।
জি ভাই, এটার প্রাইস চাচ্ছি আমরা, আস্কিং প্রাইস দেওয়া আছে পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য মাত্র চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
এটা প্রাইস কত চান ভাইয়া? চৌত্রিশ মাত্র। ওকে, এরপর আমাদের কাছে দেখতেছি সিএইচআর আছে, সিএইচআর এটা মডেল ইয়ার কত ভাইয়া?
জি ভাই, সিএসআর, এটার মডেলই হচ্ছে দুই হাজার সতেরোর মডেল।
এবং উনিশের রেজিস্ট্রেশন, উনিশের registration, red colour, all glass original.
জি ভাই,
এবং কত চলা গাড়িটা ভাইয়া? মাইলেজ কত?
এটার মাইলেজ হচ্ছে তিরানব্বই হাজার কিলোমিটার।
তিরানব্বই হাজার কিলোমিটার। গ্লাস কি অরিজিনাল?
জি ভাই, আলহামদুলিল্লাহ সব অরিজিনাল আছে, আপনারা চেক করে নিতে পারবেন। আমি যদি অরিজিনাল অরিজিনাল চিল্লায় লাভ নাই, আপনারা এসে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন।
এটা প্রাইস কত চান? যে যে কোনো জায়গা থেকে এটা কত হলে দিয়ে দিবেন?
এটা আমরা দিব, আস্কিং প্রাইস দেওয়া আছে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য মাত্র পঁচিশ লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র, পঁচিশ লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র।
পঁচিশ লক্ষ তিরিশ। বলছিলাম অকটেন ডিভেনের এক্সিও যারা চাচ্ছিলেন ব্ল্যাক কালারের ভিতরে, তাদের জন্য আমরা একটা চমৎকার গাড়ি নিয়ে আসছি, যেটা মডেল ইয়ার হচ্ছে মাত্র
দুই হাজার উনিশের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, মাইলেজ মাত্র পঞ্চান্ন হাজার কিলোমিটার।
উনিশের মডেল, পঞ্চান্ন হাজার কিলোমিটার চলা একটা গাড়ি, এক্সিও এবং অকটেন দিবেন। ঠিক আছে, এটা গ্লাসটা একটু অরিজিনাল হবে?
জি ভাই, আলহামদুলিল্লাহ সব অরিজিনাল, সব চেক করে নিতে পারবেন আপনারা।
প্রাইস কত চান?
একটি কথা আমি বারবারই বলি, আমাদের কাছে গাড়ি নিলে আপনারা কেন নেবেন? গাড়ি নিলে এই জন্যই আপনারা গাড়িগুলা চেক করে নিতে পারবেন এবং বিভিন্ন ব্র্যান্ড এবং মডেলের গাড়ি আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এটা প্রাইস কত চান ভাইয়া?
এটার প্রাইস দেওয়া আছে, আস্কিং প্রাইস দেওয়া আছে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
ছাব্বিশ পঞ্চাশ।
জি ভাই, এরপরে থাকছে আমাদের এক্সিও,
আচ্ছা, এরপর কি থাকছে ভাইয়া? এক্সিও, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
আরও একটা এক্সিও পনেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, মাইলেজ মাত্র পঞ্চাশ হাজার কিলোমিটার, শুধুমাত্র অকটেন ডিপেন্ড, কোনো গ্যাস নাই, সিএনজি করা নাই।
এটা কি অকটেন দিবেন? অকটেন, শুধু অকটেন।
আচ্ছা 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 এটা কিন্তু এসি টাচ,
এটা জি গ্রেডের গাড়ি, পুশে স্টার্ট।
পুশ স্টার্ট, অকটেন দিবেন, চৌত্রিশ সিরিয়াল।
জি ভাই,
এটা প্রাইস কত চান জাহিদ ভাই?
এটার প্রাইস চাচ্ছি আমরা বাইশ লক্ষ আশি হাজার টাকা, আজকের জন্য মাত্র বাইশ লক্ষ টাকা।
আজকে নতুন গাড়ি কত টাকা দিবেন বলেন ভাই?
ভাই নতুন গাড়ি দিব আমরা মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকায় মাত্র।
এটা কি ঘটনা সত্যি?
জি ভাই অবশ্যই, চোদ্দোর মডেল একুয়া
একোয়া। এবং এটা গাড়িটা কি কালার সব কিছু অরিজিনাল?
পাল কালার।
অরিজিনাল কালার ভাইয়া?
জি ভাই অরিজিনাল কালার।
আচ্ছা, Aqua, push start, push control এবং মডেল হচ্ছে চোদ্দো, রেজিস্ট্রেশন এখনো হয় নাই, পেপারস ফুল আপডেট আছে, রিকন্ডিশন গাড়ি, দাম মাত্র
জি ভাই, দাম মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
পনেরো নব্বই,
জি ভাই, এল দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, বেস ইন্টেরিয়র, পুশে স্টার্ট, তেলের গাড়ি, সম্পূর্ণ একটা তেলের গাড়ি।
সম্পূর্ণ তেলের গাড়ি,
জি ভাই, এটার মাইলেজ হচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার kilometre, pearl colour.
pearl colour, Glass original.
জি ভাই,
এবং উপরের সাইডটা দেখতেছেন কেমন, এবং ভিতরটা আমরা যদি দেখাই দিই, পুশে পুশ কন্ট্রোল না, এটা হচ্ছে গিয়ে এসি টাচ, ঠিক আছে, মাল্টি ফাংশনাল পুশ কন্ট্রোল। এবং এটা কি টোটালি অকটেন দিবেন ভাইয়া?
জি ভাই, সম্পূর্ণ অকটেন দিবেন।
সম্পূর্ণ অকটেন দিবেন। মডেল কত বলেন ভাই?
মডেল ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
এটা প্রাইস কত চান জাহিদ ভাই?
এটার প্রাইস চাচ্ছি আমরা তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস দেওয়া আছে, আজকের জন্য মাত্র আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আঠাশ পঞ্চাশ। ওকে, এরপর আমাদের ফিল্টার থাকছে ষোলোর ফিল্টার, যেটা অকটেন দিবেন না ভাইয়া?
জি ভাই, জি ভাই, এই গাড়িটাতে একটা চমক আছে ভাই।
চমক
চমক বলতে এই গাড়িটাতে প্রায় আড়াই লক্ষ টাকা ডিসকাউন্ট আছে।
আড়াই লক্ষ রেগুলার প্রাইস থেকে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এটা মডেল কত বলেন ভাইয়া?
এটার মডেল হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, মাইলেজ মাত্র পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার, সম্পূর্ণ তেলের গাড়ি।
এটা কি হাইব্রিড? অকটেন দিবেন না হাইব্রিড? Only octane.
জি, অনলি অকটেন।
আচ্ছা, এটা মাইলেজ কত বলেন?
এটার মাইলেজ মাত্র পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার।
পঁয়তাল্লিশ হাজার কিলো চলা গাড়ি। ভাইয়া দাম কত?
দাম আমরা চাচ্ছি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস দেওয়া আছে, কিন্তু আজকের জন্য আড়াই লক্ষ টাকা ডিসকাউন্ট আমরা দিচ্ছি।
তাহলে কত হয়?
এই গাড়িটা এই গাড়িটা মাত্র উনিশ লক্ষ টাকা এই গাড়িটা আমরা দিচ্ছি।
উনিশ লক্ষ।
জি ভাই, উনিশ লক্ষ টাকা ফিল্টার একটা দুই হাজার ষোলোর মডেল, আপনার ঝকঝকা চকচকা ব্ল্যাক একটা গাড়ি পাচ্ছেন আপনারা।
ফুল রেডি একটা গাড়ি, ফুল রেডি।
জি ভাই, ফুল রেডি গাড়ি, গাড়িটাতে কোনো কাজ নাই।
আচ্ছা, এরপর নিশান সানি,
তারপরে নিশান সানি দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন,
আটের মডেল, আটই রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র না ভাইয়া?
আটের রেজিস্ট্রেশন। জি
সিএনজি করা আছে, অল অপশন অটো, অ্যান্ড্রয়েড মনিটরও আছে, পেপার ফুল আপডেট পাবেন।
জি
ভাইয়া এটা কি অকটেন দিবেন?
জি ভাই, অকটেন ডিপেন্ড এবং সিএনজি করা আছে, এলপিজি করা আছে।
জাহিদ ভাই এটা দাম কত চান?
এটার দাম আস্কিং প্রাইস দেওয়া আছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ পঞ্চাশ। আচ্ছা, আমরা এইগুলো অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া যে ভাইরা খুঁজতেছেন দীর্ঘদিন যাবত, তাদের জন্য একটা অরিজিনাল নিচা ফ্লোর দেখাতেছি।
জি ভাই,
এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়
দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
এবং পেপারস কমপ্লিট, এলপিজি করা আছে না ভাইয়া?
জি ভাই, এলপিজি করা আছে।
এলপিজি করা, অরিজিনাল নিচা ফ্লোরের care forty two, papers full update, price কত?
প্রাইস চাচ্ছি আমরা বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকের জন্য মাত্র বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা। আচ্ছা, সেভেন সিটের গাড়ি, সেভেন সিটের অ্যাভেঞ্জা, ওটা মডেলের কত জাহিদ ভাই?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার আটের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন।
ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভালো আছে।
আলহামদুলিল্লাহ সব ভালো আছে।
এবং এটা ভিতরটা একটু দেখেন, বেজ ইন্টেরিয়র, পার্সোনাল ইউজে চলা একটা গাড়ি, ডক্টর ইউজার গাড়ি। এই গাড়িটা একটু ভিতরটা যদি দেখেন তাহলে মনে হয় যে পছন্দ হয়ে যাবে। ভাইয়া এটা কি অকটেন দিবেন?
জি ভাই, অকটেন দিবেন।
ফুল অকটেন দিবেন না?
মাশাআল্লাহ, এটা তো কোনো কাজ আছে জাহিদ ভাই?
না, আলহামদুলিল্লাহ কোনো কাজ নাই। বর্তমান নিবে আর চালাবে, যেহেতু ডক্টর ইউজের একজন গাড়ি, একজন ডক্টর এই গাড়িটা চালাইছিলেন, এই জন্য গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এটা কত হলে দিয়ে দিবেন ভাইয়া?
এটা মাত্র বারো লক্ষ টাকা, বারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস দেওয়া আছে। আমরা বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে দিয়ে দিতে পারবো।
আচ্ছা, খুব ফ্রেশ একটা নোয়া দেখতেছি, এই নোয়াটা আমরা দেখাই দিই।
খুব ফ্রেশ একটা নোয়া গাড়ি, এক্স স্মার্ট একটা নোয়া,
এটা মডেল কত? S smart, double projection light এবং মাত্র তিন চার মাস চলা একটা গাড়ি, যেটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পঁচিশে রেজিস্ট্রেশন চলা এবং দুইটা পাওয়ার পঁচিশের মার্চে।
পঁচিশের মার্চের রেজিস্ট্রেশন, মার্চের রেজিস্ট্রেশন, দুই হাজার উনিশের মডেল, মাইলেজ মাত্র পঁয়ষট্টি হাজার কিলোমিটার।
মডেল কত জাহিদ ভাই? উনিশের মডেল, অথেন্টিক।
জি ভাই অবশ্যই।
কত চান?
আমরা চাচ্ছি এই গাড়িটা ছত্রিশ লক্ষ আশি হাজার টাকা, আজকের জন্য মাত্র পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
যদি কোনো ভাই চায় যে এই গাড়িটা লোন করে নিবে, সেটা পসিবল?
হ্যাঁ সেটাও পারবে ভাই, অর্ধেক টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা ব্যাংক লোনের মাধ্যমে পরিশোধ করতে পারবে, কোনো সমস্যা নেই।
সেটাও পসিবল। ওকে, এছাড়াও কিন্তু এসএ কার সেন্টারে প্রচুর পরিমাণে গাড়ি আছে। এই গাড়িগুলো ফিজিক্যালি এসে দেখার জন্য আপনাকে আসতে হবে ঢাকা খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে, আসলেই আপনারা এই বাইরে পাবেন।
নিতে পারবেন আমাদের বিভিন্ন মডেলের এবং বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি, এবং আমাদের গাড়িগুলো আপনারা চেক করে নিতে পারবেন। এবং আপনাদের বিশ্বাস এবং আস্থায় আমাদের প্রতিষ্ঠানের মূল লক্ষ্য।
সর্বোচ্চ।
অতএব এসে প্রতিষ্ঠানে আসবেন, আপনারা আপনাদের পছন্দের গাড়িটা নিয়ে চলে যাবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।